ম্যাডাম, এটা স্যারেরে খাইতেন দিয়ে। ম্যাডাম, আর কিছু?
আমাকে বিয়ে করার অনেক ইচ্ছে তোমার, তাই না? এবার বুঝবে আমাকে বিয়ে করলে তার ফলটা কি হয়। আরে আমি তো আজকে তোমাকে এমন জুস খাওয়াবো যে জীবনে চিরতরে ঘুমিয়ে যাবে, জুস আর কখনো খেতে পারবে না।
মাশাল্লাহ, অনেক সুন্দর। আসলে আমি আপনাকে যখন প্রথম দেখেছিলাম না, বাবা আমাকে ছবি পাঠিয়েছিল, তখনই আপনাকে আমার ভালো লেগে যায়। আমি আর না করতে পারি না বাবাকে। তারপর তো আজকে বিয়েটা হয়ে গেল। আমি আপনাকে জীবনসঙ্গী হিসেবে পাবো সেটা আমি ভাবতেই পারিনি, তবে আজকে আপনাকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে আমি অনেক খুশি। আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমিও অনেক খুশি।
তুমি আমার ভাইকে নিজের ভাইয়ের মতো দেখবে। আমার পরিবারে আর কেউই নেই, সো আমি জানি যে তুমি আমার পরিবারটাকে খুব ভালো রাখবে। আমি শুনেছি যে তুমি অনেক লক্ষ্মী মেয়ে। আমার পরিবারকে তুমি খুশি রাখলে আমি খুশি থাকবো, আর আমি খুশি থাকলে তোমাকে আমি রাজরানীর মতো করে রাখবো।
আরে আপনি একদম টেনশন করেন না, আমি যখন একবার এই বাড়িতে আসছি আপনার আর কোনো চিন্তা নেই। অনেক রাত হয়ে গেছে আর আপনি সারাদিন অনেক পরিশ্রম করেছেন। হ্যাঁ এই নিন, এক কাজ করুন, আগে এটা খেয়ে নিন, তারপরে না হয় বাকি কথা হবে।
আচ্ছা ঠিক আছে, দাও।
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এসেছি। ঠিক আছে,
জুস খাবেন না, জুসে বিষ আছে।
হুম,
বিষ?
ওকে,
জুসের মধ্যে বিষ? কি বলছিস?
আচ্ছা ঠিক আছে, রাখছি। একটু বাড়ি থেকে কল দিয়েছিল। আরে এটা হাতে নিয়ে এখনো বসে আছেন কেন? খেয়ে নিন।
আচ্ছা আর শোনো না, আমি একটু ওয়াশরুমে যাবো, আমি একটু পরে এসে খাই।
খেয়ে তারপরে ওয়াশরুমে যান।
না, আমি ওয়াশরুম থেকে ফিরেই তারপরে খাচ্ছি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা রাখো।
না, আমাকে যেভাবে হোক সত্যিটা জানতে হবে। ওইটা ট্রেতে কি লিখে নিয়ে এসেছে? মুক্তা, হ্যাঁ মুক্তা।
জি সাহেব।
এই, আমি কেবল আমার নতুন বউকে বাসায় নিয়ে এসেছি, তুই তার নামে কি উল্টাপাল্টা কথা বলছিস?
স্যার, আমি আপনার নুন খেয়েছি, আমি আপনার সাথে কোনোদিনই মিথ্যা কথা বলবো না। আর আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনার বউকে বলেন এই শরবতটা খাওয়ার জন্য।
তোর কোনো কথাই আমি বিশ্বাস করছি না, কিন্তু তুই যেহেতু বলেছিস আমি একবার ট্রাই করে দেখব। যদি তোর কথা ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু আমি আমার বাসা থেকে তোকে বের করে দেবো। মনে থাকে যেন কথাটা। যা এখন এখান থেকে।
আচ্ছা ঠিক আছে সাহেব।
তুমি বসে আছো?
হ্যাঁ হ্যাঁ, বসে আছি। হ্যাঁ, এই নিন, এবার এটা খেয়ে নিন।
শরবত?
হ্যাঁ।
আচ্ছা শোনো, যেহেতু বাসর ঘর আমাদের দুজনেরই, এই শরবতটা এক কাজ করি, তুমি আমি দুজনে মিলে ভাগ করে খাই।
হুম। আমি আসলে কি বলুন তো, আমি না এইসব শরবত টরবত খাই না, এগুলোতে আমার অ্যালার্জি আছে।
কি বলো এসব, শরবতে অ্যালার্জি আছে? আর একবার শরবত খেলে কখনো অ্যালার্জি প্রবলেম হবে না। এক কাজ করি, আমি এটা আগে না খেয়ে তুমি আগে খাও।
আরে না না, আপনি এসব কি বলছেন? আর এটা তো আপনার জন্য এনেছে। দেখুন, আমি শুনেছি বাসর রাতে প্রথম হাজব্যান্ডকেই শরবত খেতে হয় বা দুধ খেতে হয়, যে কোনো একটা খেতে হয়। আপনি খান না, আপনি আগে খান, আমি এগুলো খাবো না।
তাই? কিন্তু আমি তো তোমাকে খাইয়েই ছাড়বো, কারণ তুমি না খেলে তো আমি এটা খাবো না। এটা তোমাকে খেতেই হবে আজকে।
আরে না না, আমি বলছি তো আমি খাবো না।
তোমাকে খেতে হবে তো। আরে খাও।
আরে ছাড়ুন বলছি, খাবো না বলছি, তাতে বিষ।
আরে বিষ? এই কি বলছো তুমি? এই শরবতের মধ্যে বিষ মানে?
ইয়ে।
এই তুমি কি বলতে চাচ্ছ শরবতের মধ্যে বিষ? তার মানে তুমি এই শরবতের মধ্যে বিষ মিশিয়েছো? ও, তার মানে আমার বাসার কাজের লোক আমাকে যেটা বলেছে সেটা একদম ঠিক বলেছে। তুমি আমার শরবতের মধ্যে বিষ মিশিয়েছো যাতে আমি ওটা খেয়ে মরে যাই। কিন্তু তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তুমি কেন আমার শরবতের মধ্যে বিষ মিশিয়েছো?
দেখুন, আমি জানি যে আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু কি বলুন তো, আমি না আপনাকে বিয়ে করতে চাইনি। হ্যাঁ, আমার বাবা মা জোর করে আপনার সাথে আমাকে বিয়ে দিয়েছে, আর বলেছে আমার স্বামী যতদিন বেঁচে আছে ততদিন যেন আমি আমার বাবার মায়ের বাড়িতে না চলে যাই সংসার নষ্ট করে। হ্যাঁ, আমি কি করব বলুন? হ্যাঁ, আসলে আমি অন্য একটা ছেলেকে খুব ভালোবাসি জানেন তো। হ্যাঁ, আমাদের না অনেক দিনের সম্পর্ক, ও আমাকে ছাড়া বাঁচবে না আর আমিও ওকে ছাড়া বাঁচবো না।
আমি কোনো রাস্তা খুঁজে না পেয়ে ভেবেছিলাম আমার বাবা যদি বলতে পারি যে আমার হাজব্যান্ড বাসর ঘরে কি না কি হয়ে মারা গেছে, তাহলে আমার বাবা আমাকে কিচ্ছু বলবে না। এই জন্য আমি আপনার শরবতে বিষ মিশিয়ে দিয়েছিলাম।
তুমি শরবতে বিষ মিশিয়েছো আমাকে মারার জন্য, কিন্তু তুমি যে আরেকটা ছেলেকে ভালোবাসতে সেটা যদি তুমি আমাকে আগে বলতে তাহলে তো আমি এই বিয়েটাই হতে দিতাম না। আমি দরকার বলে তোমার সেই ভালোবাসার কাছে আমি তোমাকে পৌঁছে দিতাম। তুমি কি আমাকে খারাপ মানুষ ভেবেছো? আমি কিন্তু খারাপ মানুষ না, আমি তোমাকে অবশ্যই হেল্প করতাম। তুমি কি করলে? শেষ পর্যন্ত তুমি আমাকে বিয়ে করলে, আমার জীবনটা নষ্ট করে দিলে। তারপর এখানে এসেছো আমার শরবতের মধ্যে বিষ মিশিয়ে আমাকে খুন করার জন্য। তোমার মাথায় কোনো বুদ্ধি নেই?
না, বিশ্বাস করুন, আমি আপনাকে মারার জন্য এখানে আসিনি। আমি আমার বাবা মার কাছে অনেক জোর করেছিলাম যে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমাকে বিয়ে দিও না, কিন্তু ওরা আমার একটা কথাও শুনেনি। আমাকে বলেছে আমি যদি আপনাকে বিয়ে না করি তাহলে ওরা আমাকে মেরে ফেলবে। আমি বাধ্য হয়ে বিয়ে করেছি, কিন্তু আপনি একবার আমার বিষয়টা বোঝার চেষ্টা করেন। আমি তো আপনাকে ভালোবাসি না, তাহলে আপনার সাথে সারাটা জীবন আমি কিভাবে কাটাবো বলুন? আমি যাকে ভালোবাসি আমি তার সাথে থাকতে চাই। আপনার কাছে হাত জোড় করে বলছি, আমার বাবা আমাকে কিচ্ছু বলবেন না, আর আপনি আমাকে দয়া করে পুলিশে দেবেন না, আমার পুরো কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। আমি ভুল করেছি, আপনার শরবতে বিষ মিশিয়ে আমি ভুল করেছি, কিন্তু আপনি আমাকে মাফ করে দিন। আপনি আমাকে এখান থেকে চলে যেতে সাহায্য করুন।
তুমি তোমার কেরিয়ারের কথা ভাবছো, কিন্তু আমি আমার বাবা মাকে সকালবেলা কি জবাব দেব? আমি যদি এখান থেকে তোমাকে পালিয়ে যেতে সাহায্য করি তাদেরকে আমি কি জবাব দেব? উল্টা তোমাকেই সবাই খারাপ ভাববে, আমায় কেউ খারাপ ভাববে না। ঠিক আছে, তুমি যেহেতু বলেছো তোমাকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। সকালেরটা সকালে দেখা যাবে।
আপনি চিন্তা করবেন না, আমি নিজেও এতটা স্বার্থপর না যে আপনাকে এই বিপদের মুখে ফেলে চলে যাব। কিন্তু আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি আপনার স্বামী স্ত্রীর মতোই থাকবো, কিন্তু আমার আর আপনার মধ্যে কোনো সম্পর্ক তৈরি হবে না। আমাদের বিয়ের কয়েকটা দিন গেলে আমি সময় সুযোগ বুঝে ঠিক চলে যাব। আমাকে এতটুকু সুযোগ দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি এই কথাটা অবশ্য ঠিকই বলেছো যে তোমার আমার মধ্যে তো কোনো ভালোবাসার সম্পর্কই তৈরি হয়নি, আমাদের মধ্যে কোনো সংসারই তৈরি হবে না। শুধু শুধু তোমাকে বাধা দিয়ে তোমার জীবনটাও তো আমি নষ্ট করতে পারি না। ঠিক আছে, তুমি যেটা বলছো যেভাবে বলছো সেভাবেই আমরা করব। কিছুদিন আমরা স্বামী স্ত্রীর অভিনয় করেই থাকবো, তারপর যখন তোমার বয়ফ্রেন্ড তোমাকে নিতে চাইবে সময় সুযোগ বুঝে আমি তোমাকে তোমাদের মধ্যে দুজনের মধ্যে আমি বিয়ে করিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।